আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আমি সুমাই আছি আপনাদের সাথে। ভিউয়ার্স, আজ আমি আপনাদের দেখাবো সিকোয়েন্সের কিছু গজ কাপড়ের কালেকশন। এখান থেকে সিকোয়েন্সের আপনার বিভিন্ন কালার এবং এই গজ কাপড় সম্পর্কে কিছুটা ধারণা পেয়ে যাবেন। এগুলোর প্রাইস কেমন হবে সেগুলো আপনারা জানতে পারবেন। খুবই কালারফুল। এটা হচ্ছে ব্লু কালার না, navy blue colour. Navy blue কালারের উপরে মাল্টি কালারের সিকোয়েন্স সিকোয়েন্স করা। এগুলো দিয়ে আপনার গাউন, ব্লাউজ এবং যে কোনো ড্রেসের লেস হিসাবে ব্যবহার করতে পারবেন। এটার বহরে আছে কতটুকু ভাইয়া?
সাড়ে তিন বড়, ষাট ইঞ্চি।
এটা ষাট ইঞ্চি বহর হবে, সাড়ে তিন হাত বহর। আর এটার প্রাইস পড়বে কত?
এটা চারশো টাকা।
চারশো টাকা করে পড়বে। খুবই সুন্দর এবং কালারফুল। এটা কয়টা কালার হবে ভাইয়া?
এটা একটা কালার আছে, আর এই
এটা হচ্ছে মাল্টি কালার না? আর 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 হবে হচ্ছে গ্রিন কালার হবে, ব্ল্যাক কালার হবে না এই ডিজাইনটা, মানে এই সিকোয়েন্সে। আর ওই যে ওইটা দেখি, ওই যে মেরুন কালার উপরে। তো ভিউয়ার্স, এই যে আরেকটি সিকোয়েন্স সিকোয়েন্স ফ্যাব্রিক্স, এটাও খুব সুন্দর মেরুন কালারের উপরে। এটার সিকোয়েন্সটা একটু বড় বড় হবে। এগুলো দিয়ে আপনার গাউন লেস হিসাবে, শাড়ির লেস বা কামিজের লেস বা যে কোনো কিছু লেস হিসাবে ইউজ করতে পারবেন। ব্লাউজ তৈরি করতে পারবেন, পার্টি ড্রেস তৈরি করা যাবে। খুবই সুন্দর হবে এবং অনেক গর্জিয়াস হবে। এটার প্রাইস কত পড়বে?
এটা পাঁচশো করে।
এটা পাঁচশো করে পড়বে। এটা হচ্ছে পাঁচশো টাকা করে পড়বে। খুবই সুন্দর। এটার বহরে কতটুকু আছে?
এটা ষাট ইঞ্চি বড়।
এটা কালোর উপরে মেরুন কালার সিকোয়েন্স বসানো, খুবই সুন্দর। ষাট ইঞ্চি বহর হবে, সাড়ে তিন হাত বহর। এটার প্রাইস পড়বে হচ্ছে পাঁচশো টাকা করে। আর কোনটা আছে ভাইয়া? এটা কি? এটা না না, হ্যাঁ স্টিচ ওইটার মতো না।
এগুলো স্টিচ।
তো ভিউয়ার্স, আপনার সিকোয়েন্সের ফ্যাব্রিক্সগুলো আপনারা দেখে নিতে পারেন যে কি কি কালার পাওয়া যাবে এখানে। এগুলো সবই হচ্ছে কত, সর্বনিম্ন কত থেকে শুরু ভাইয়া?
সর্বনিম্ন তিনশো থেকে শুরু।
তো সর্বনিম্ন হচ্ছে তিনশো থেকে পাঁচশো টাকার ভিতরে আপনারা এই সিকোয়েন্স ফ্যাব্রিক্সগুলো পেয়ে যাবেন। এগুলো দিয়ে আপনার বিভিন্ন ধরনের পার্টি ড্রেস, গাউন, শাড়ির লেস বা থ্রি পিসের লেস হিসাবেও ইউজ করতে পারবেন। খুবই সুন্দর এবং খুব গর্জিয়াস হবে, একটা পার্টি লুক দিবে। তো এগুলো নিতে হলে আপনাদের চলে আসতে হবে মুনতাহা ম্যাচিং সেন্টার, চাঁদনি চকের দ্বিতীয় তলায়।